হাই, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে না খুব ঝটপট আর সহজ একটা রেসিপি করে দেখাবো, ডিমের রেসিপি, যেটা ডিম কষা নাম দিয়েছি। ডিম কষা বা ডিমের কারি যে কোনো বলতে পারো। তো খেতে তো দুর্দান্ত হয়, আমি কিভাবে করি তা আজকে করে দেখাবো। তাহলে চলো শুরু করে দিই। ডিম কষার জন্য প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। তার জন্য একটি কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে তাতে 6টা ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি দেশি মুরগির ডিম ব্যবহার করছি। সামান্য লবণ দিয়ে ডিমগুলো সেদ্ধ হতে দেব। লবণ দেওয়ার কারণ হলো ডিমের খোসাগুলো যাতে সেদ্ধ হওয়ার পর খুব সহজে ছেড়ে আসে। 10 মিনিট সময় নিয়ে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। সামান্য ঠান্ডা জল দিয়ে দিচ্ছি যাতে ডিমের খোসাগুলো খুব সহজে ছাড়ানো যায়। এরপর এক এক করে সব ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। সবকটা ডিমের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর ডিম কষার জন্য একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করব। এর জন্য লাগবে 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, হাফ চামচ জোয়ান, একটা এলাচ, একটা ছোট্ট টুকরো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। এরপর এই মশলাগুলোকে লো ফ্লেমে হালকা করে ভেজে নেব। 2 মিনিট সময় নিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মশলাগুলো থেকে একটা সুন্দর স্মেল বের হচ্ছে। এরপর তুলে নেব। মশলাগুলো একটু ঠান্ডা করে নেব এবং ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এটাই ছিল ডিম কষার জন্য স্পেশাল মশলা। এরপর একটি কড়াইয়ে 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তাতে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আধ বাটা করে বেটে নিয়েছিলাম। মিহি করে বাটিনি, আধ বাটা করে বাটলেই হবে। পেঁয়াজটা দু একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। একটা ছোট টুকরো আদা আর 3 থেকে 4 কোয়া রসুনকে বেটে নিয়েছিলাম। সেই বাটা আদা ও রসুন, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ জিরে ও ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ, কষানোর কাজটা সময় নিয়ে করতে হবে, কেননা কষানো যত ভালো হবে রান্নাটার টেস্ট ঠিক ততটাই বেশি হবে। এরপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এরপর সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে কড়াইয়ে লেগে না যায় তার জন্য সামান্য জল দিয়ে আরও 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল বের হচ্ছে মশলাটা ততক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে পর্যাপ্ত পরিমাণে তেলও বের হয়েছে। এখন আমি দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী জল। যেহেতু ডিম কষা হবে জলের পরিমাণটা অতটাও লাগবে না, একটু বুঝে শুনে দিলেই হবে। এরপর জলটা ফুটে আসা অবধি অপেক্ষা করব।
হালকা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সেদ্ধ করা ডিমগুলো। আমি এখানে সেদ্ধ করা ডিমগুলো সরাসরি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিমগুলো হালকা করে ভেজে নিতেও পারেন। ডিমটা দেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঢাকনা খুলে দু একবার নাড়াচাড়া করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সেই ভাজা মশলাটা। ভাজা মশলাটা দেওয়ার পর দু একবার ফুটে গেলেই রেসিপিটি আমাদের তৈরি। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। পরবর্তী আবারও একটি নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।